সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। তো অবশ্যই আপনারা কে কত টাকা পিস ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চাটা নিয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তার কারণ বাচ্চাটা কিন্তু বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে, বিশেষ করে ব্রয়লার মুরগির বাচ্চা। আর ব্রয়লার মুরগির বাচ্চাটা নেয়ার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা তিনটা বিষয় দেখবেন: বাচ্চা রেট, বাচ্চা ডেট, বাচ্চার গ্রেড। রেট দেখবেন এই জন্য যে প্যাকেটের গায়ে যে রেটটা দেওয়া আছে তার থেকেও কিন্তু কম দামে আপনারা বাচ্চাটা নিতে পারবেন যদি আপনারা নগদে বাচ্চাটা নেন। তারপরে দেখবেন ডেট। ডেট দেখবেন এই জন্য যে আজকের বাচ্চা কালকে বিক্রি হচ্ছে, এরকম বাচ্চার দামটা কিন্তু সবসময় কম। তারপরে দেখবেন গ্রেড। গ্রেড দেখবেন এই জন্য যে বি গ্রেড, সি গ্রেড বাচ্চার দামটা কিন্তু সবসময় কম হয়ে থাকে। সর্ব অবস্থাতেই আমি বলবো যে মুরগিটা নেয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা বাজারটা ভালো করে যাচাই বাছাই করবেন বাচ্চাটা নেয়ার ক্ষেত্রে। লোকাল থেকে নিলে কিন্তু আরও কম দামে আপনারা বাচ্চাটা নিতে পারবেন। আর বাচ্চাটা নেওয়ার আগে অবশ্যই আপনারা বোর্ডিং ব্যবস্থাটা কিন্তু ভালো করে করতে হবে। তার কারণ বোর্ডিং ব্যবস্থাটা যদি দুর্বল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির বিভিন্ন রোগের সংক্রমণটা কিন্তু দেখা দিতে পারে। বিশেষ করে সালমোনিয়া, অ্যামোনিয়া গ্যাস হলে কিন্তু আপনার মুরগিগুলো কিন্তু মারা যেতে পারে। আজকে নারিশ কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁচিশ থেকে তিরিশ টাকা। কাজী কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁচিশ থেকে আঠাশ টাকা। আত্তাব কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁচিশ থেকে তিরিশ টাকা। নাহার কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁচিশ থেকে সাতাশ টাকা। মেহুব কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁচিশ থেকে উনত্রিশ টাকা। এ ওয়ান ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁচিশ থেকে উনত্রিশ টাকা। প্রভিটা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁচিশ থেকে তিরিশ টাকা। প্যারাগোনা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁচিশ থেকে উনত্রিশ টাকার মধ্যে আপনারা ব্রয়লার মুরগির বাচ্চাটা নিতে পারবেন ইনশাল্লাহ। এবার সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। সোনালী নর্মাল বিক্রি হচ্ছে চোদ্দো টাকা, সোনালী ক্লাসিক ষোলো, সোনালী হাইব্রিড আঠারো, সোনালী সুপার হাইব্রিড বিশ টাকার মধ্যে আপনারা সোনালী মুরগির বাচ্চাটা নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।